কিন্তু আপনাকে বলতে হবে এই কোরআনের রাজনীতি আছে কিনা। যদি থাকে, কোন হুজুরের রাজনীতির সাথে যাওয়া দরকার নাই, আপনার উপরে ফরজ এই কোরআনের রাজনীতি চালু করা। কোন হুজুরের লোকে যাইয়েন না। আমরা কোরআনের সার নির্যাস কথাগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারিনি, আমরা বোঝাতে পারিনি জাতিকে। সার্বভৌমত্বের কথা আসলে তাহলে সেখানে অবশ্যই গন্ডগোল হবে। এটা আদম আলাইহিস সালাম ছাড়া সকল নবীর যুগে হয়েছে। এই সার্বভৌমত্বের কথা যখনই এসেছে তখনই নবীদেরকে করাত দিয়ে এমনি মাথার উপর থেকে ছিঁড়ে দুই খণ্ড দুদিকে ফেলে দেওয়া হয়েছে। একজন দুইজন নবী না, অসংখ্য নবীকে। কথা কি বুঝতেছেন? অসংখ্য নবীকে। ওই নবী নামাজ পড়েছে, কেউ বাধা দেয় নাই। ওই নবী রোজা রেখেছে, কেউ বাধা দেয় নাই। ওই নবী দাড়িতে মেহেদি লাগিয়েছে, কেউ বাধা দেয় নাই। ওই নবী সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলেছে, কেউ বাধা দেয় নাই। শুধু একটা কথা যখন বলেছে নবীরা, আল্লাহর আইনের বিরুদ্ধে কোনো আইন চলবে না, তখনই কারবার শুরু হয়ে গেছে ঠুটুর করে। এই পৃথিবীতে একেবারে ইসরাফিলের শিঙা পর্যন্ত, ইসরাফিলের প্রথম শিঙা দেওয়া পর্যন্ত যেই যুগে যেখানে যেই জনপদে আল্লাহর আইন চাই বলার সাথে সাথে শুরু হয়ে যাবে। ধরো এতেরে, মারো এতেরে, ছেড়ে দাও এতেরে, ইমামতি নষ্ট করে দাও এতের, মঞ্চ ভেঙে দাও, এতের ওয়াজ চলবে না, এখানে আসতে পারবে না। এগুলি তো নতুন কোনো ভার্সন নয়, এগুলি ওল্ড ভার্সন, এগুলি একেবারে ওল্ড ভার্সন, সেখান থেকে চলে আসছে। এই জন্য আমরা ক্লিয়ার করতে চাই, আপনার সাথে সমঝোতা করতে চাই। সেটা হলো আমার কথা সব মিথ্যা, এটা দিয়ে আপনি শুরু করেন। কোরআন নাজিল হয়েছে, কোরআন ওপেন টু অল, এখানে কোনো ডুবলিমিচি নাই, এটা সকলের জন্য। তিবিয়ান আল্লিকুল্লি শাই। এখানে আমি অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, সালিশ নীতি, এমপিগিরি, মন্ত্রীগিরি, মেম্বারি, চেয়ারম্যানি, পার্লামেন্ট, আমার স্বরাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতি, এখানে আমার উদ্ভিদ বিজ্ঞান, জীববিজ্ঞান, সাধারণ বিজ্ঞান, সমস্ত বিজ্ঞান, সমস্ত বিষয় তিবিয়ান আল্লিকুল্লি শাইয়ের অর্থ এটা। এমন কিছু নাই পৃথিবীর কোন মানব দাঁড়িয়ে বলবে কোরআনের এই জিনিসটা নাই, তাহলে সে মিথ্যা বলছে। কোরআনের সেই জিনিসটাও আমরা খুলে দেখিয়ে দেব ইনশাআল্লাহ। আপনি কি বুঝতে চান আর কি বুঝাতে চান সেটা আমরা বুঝি। পৃথিবীর যেই দেশে কোরআনের সার্বজনীন শাসন ব্যবস্থার কথা বলা হয়েছে, সেই দেশেই গন্ডগোল হয়েছে।
পৃথিবীর যেই দেশে নামাজের ওয়াজ হয়েছে কোথাও গন্ডগোল হয় নাই। পৃথিবীর যেই দেশে স্বামী স্ত্রীর সম্পর্কের কথা বলা হয়েছে কোথাও গন্ডগোল হয় নাই। পৃথিবীর যেই দেশে পিতার মর্যাদা মায়ের মর্যাদার আলোচনা, এখান থেকে ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। হুজুররা শুরু করেছেন ওয়াজের পর ওয়াজ, চোখের পানি বেরিয়ে যায়, কোথাও গন্ডগোল হয় নাই। কিন্তু পৃথিবীর যেই দেশে, যেই জনপদে, যে গ্রামে, যে মসজিদে, যে ওয়াজে, যে বাজারে, যে স্টেশনে, যেখানেই এই কোরআনের একটা শব্দ বলা হয়েছে, আলা লাহুল খালকু আল আম, সাবধান, সৃষ্টি যার আইন চলবে তার। এই কথা কি এই কোরআনে আছে না নাই? আপনি এটার উপর ঈমান আনেন নাই, কেমনে জান্নাত চিন্তা করেন? এই কোরআনের ইবলিস অমান্য করেছিল মাত্র একটি আয়াত। কয়টি আয়াত? ছয় হাজার ছয়শত ছত্রিশটি আয়াত এই কোরআনের ভিতরে। কত আয়াত? ইবলিস অমান্য করেছে কয়টি? একটির কারণে ইবলিসের জীবন ঘুরি গেছে, পাতা উল্টে গেছে, ঠিক কিনা? আর আপনি আর আমি এটার অর্থনীতিতে বিশ্বাস করি না। যদি এটার অর্থনীতিতে বিশ্বাস করতাম তাহলে এটার অর্থনীতি হলো যাকাত ব্যবস্থা, আমরা কায়েম করছি সুদ ব্যবস্থা, বিপরীত। কথা বুঝিয়েন। যে ব্যক্তি এখান থেকে কথা বলে সেই কেবল সত্য বলে। যদি এখান থেকে আমরা কথা বলি, এটার উপর যদি আমাদের ঈমান থাকে, তাহলে কোনো অপরাধ প্রমাণ করার জন্য এত মিথ্যা এত মিথ্যা সাক্ষী আনার কোনো প্রয়োজন কি আছে? এর মানে হলো মিথ্যা সাক্ষী আনা মানে কি, আমি এটার উপরে বিশ্বাস। ইবলিসি কিন্তু শুধু এক আয়াত মানে নাই, আপনি গনি গনি নেন, আপনি কত আয়াত মানেন না। তাহলে ইবলিসের যা হয়েছে আপনার কি হওয়া উচিত রায় আপনি দিবেন। কথা বুঝলেন নাই বোধ হয়? এই কোরআনের রাজনীতি আছে না নাই? তো এই কোরআনের রাজনীতি যদি আমি করলে যদি আপনার কাছে ভালো না লাগে আপনি করেন, একদম সোজা কথা। আমি তো আমার বহু দোষ, আমার দোষের কোনো শেষ নাই, আমার বহু দোষ, এক কথায় সব আমার দোষ। কিন্তু আপনাকে বলতে হবে এই কোরআনের রাজনীতি আছে কিনা। যদি থাকে, কোন হুজুরের রাজনীতির সাথে যাওয়া দরকার নাই, আপনার উপরে ফরজ এই কোরআনের রাজনীতি চালু করা। কোন হুজুরের লোকে যাইয়েন না। আপনি ছাড়া এই দেশে এই বিশ্বে কোনো খাঁটি লোক নাই। আপনি ছাড়া এই দেশে এই বিশ্ব চরাচরে কোনো খাঁটি লোক নাই। ভাইজান দয়া করি এই কোরআনের রাজনীতি আপনি শুরু করেন, আমরা আপনি নিচে দিয়ে আছি।
আমরা আপনার হিসেবে দিয়ে আছি, আপনি যা করবেন তা ইয়ান খুলি খালি বুঝাই দিবেন, আমরা আমিন কই আপনার হিসেবে দিয়ে নামাজ হইতে ইচ্ছা ইচ্ছা আপনারা একটা দা করুন। কথা কি বুঝতেছেন? ফেরাউনের সাথে গন্ডগোল ছিল এটা। এখান থেকে দশ ঘন্টা নামাজের আলোচনা করুন, সবাই আলহামদুলিল্লাহ চোখের পানি ছাড়বেন। এখান থেকে দশ ঘন্টা সাহাবের আলোচনা করব, পরিবারের আলোচনা করব, স্ত্রীর মর্যাদা বর্ণনা করব, মায়ের মর্যাদা বর্ণনা করব, পিতার মর্যাদা বর্ণনা করব, সুসন্তানের বৈশিষ্ট্য বর্ণনা করব। কোনো অসুবিধা পৃথিবীর কোনো দেশে হয় নাই। অসুবিধা ঠিক তখনই হয় পৃথিবীর যে কোনো রাষ্ট্রে। আমি শুধু বাংলাদেশ নিয়ে কথা বলছি না, কারণ কোরআন কি বাংলাদেশের জন্য নাজিল হয়েছে? বলেন, কোরআন কি শুধু বাংলাদেশের জন্য? কোরআন এই পৃথিবীর জন্য নাজিল হয়েছে। এটা হুদাল্লিন নাস, এটা হুদাল্লিন নাস, এটা প্রেসিডেন্ট বুশের জন্য নাজিল হয়েছে, এটা সাদ্দাম হোসেনের জন্য নাজিল হয়েছে। কেউ যদি মনে করেন শুধু আমার জন্য আর আমার দলের জন্য নাজিল হয় নাই, সেটা আপনার ব্যাপার, সেটা আপনার ব্যাপার, আমার ব্যাপার না সেটা। কথা কি বুঝাতে পেরেছি? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আলা লাহুল খালকু ওয়াল আমর। সৃষ্টি যার আইন চলবে তার। আপনি যে মাতবারি করেন, যে বড় বড় কথা বলেন, মনে হয় যেন ফেরাউনের চাইতেও আপনি বড়। এগুলি করিয়েন না, এগুলি করিয়েন না। এটার কাছে আসেন, এটার কাছে আসেন। কারো প্রতি আমার কোনো ক্ষোভ নাই। হৃদয়ের সকল ভালোবাসা উজাড় করে ঢেলে দিয়ে সকল সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে এটাকে বুকের সাথে মিলিয়ে বলছি, আপনার বুকটা নিয়ে পাশে দিয়ে লাগান, আপনি সাকসেস। লাগান, আপনি সাকসেস। বাল্লিগ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকা, তোমার প্রভুর পক্ষ থেকে যা তোমার প্রতি নাজিল করা হয়েছে জাতির সামনে সেটা পৌঁছিয়ে দাও, সেটা পৌঁছিয়ে দাও। বিনিময়ে কি পাইবা? পাথর পাইবা, পাথর। তাইফের ময়দানে তোমাকে বেহুশ করবে, তবে দাওয়াত দিতেই হবে। কোনো ছাড় নাই নবীকে, কোনো ছাড় নাই। পাথর খেয়ে বেহুশ হইবা, আবার হুঁশ আসবে, আবার সেই কথা বলবা, আবার পাথর মারবে, আবার বেহুশ হইবা, আবার সেই কথা বলবা, আবার বেহুশ হয়ে আবার উঠবা, আবার হুঁশ আসবে। আমার কথা তুমি নবীর চাইতে দামি, তুমি নবীর রক্তে লাল হয়ে যাও, আমার কথা জাতির সামনে পেশ করো। তাইফের যুবকেরা তোমাকে পাথর মেরে জর্রা জর্রা করে দিচ্ছে, আমি আরশে আজিম থেকে দেখছি। সুবহানাল্লাহ, আমি দেখছি।